গড মুন
লুঙ্গি সামলা, লুঙ্গি সামলা।
লুঙ্গি সামলা।
আরে পরা লুঙ্গি সামলা না, তোর নিজের ইজ্জত সামলা।
আমার লুঙ্গি গুলো কেন? এ বারো করে আমার লুঙ্গি গুলো কেন? তোরা তোর বাপ লাগে আমি।
এই, এই, তুই এরা লুঙ্গি গুলো কেন?
ঈশ্বরচন্দ্র
বিদ্যাসাগরের ইংরেজি কিতাব
লেখেটা
হোক না যে ওখানে তুই এবারে চিনস না। একজন দার্শনিক, অনেকগুলা কবিতা লেখছে, ছড়া লেখছে, উপন্যাস লেখছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম নাম শুনছস না?
এরা তো চিনি ওই,
এরার মতো উনি একজন। তখন ঈশ্বরচন্দ্র
আমিও যাই মুগাই হাতার
তুই যে হাতারে গেছস দুই মিনিট আগে সামলা। ওহন ওহন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ইংরেজি কিতাব তুই আমার আগে খ।
যেহেতু স্যার এমনি পারতাম না, মনে হয় আপনি কয়ে দিলে পারবো আর কি।
চেয়ারটা দেখছস, ঘুরাইতে ঘুরাইতে সাইমার ঘাটটার মধ্যে খার হইয়া তোর একটা মাইরা দেবো।
এ
খ
দিয়া
ঈশ্বরচন্দ্র বিদ্যা তুই না কইলে বলে ফারি, তখন খোঁজ করে হইয়া দিলে
পারি তো স্যার, এমনি পারি না, কয়ে কয়ে দিলে পারি আমি।
আই রে খমজার দেখছি তোর মতো না। খ গড অর্থ ঈশ্বর,
গডর তো ঈশ্বর,
ঈশ্বর, মুন অর্থ চন্দ্র, চন্দ্র, ঈশ্বর চন্দ্র।
মুন অর্থ চন্দ্র, ঈশ্বর চন্দ্র।
এডুকেশন,
কিটা স্যার?
এডুকেশন, কেশন অর্থ বিদ্যা, সি অর্থ সাগর, সাগর।
এডু এডুকেশন, এই এডুকেশন অর্থবিদ্যা, সি অর্থ সাগর, এই সাগর,
হ্যাঁ, গড মুন
গড মুন
লুঙ্গি সামলা, লুঙ্গি সামলা।
লুঙ্গি সামলা।
আরে পরা লুঙ্গি সামলা না, তোর নিজের ইজ্জত সামলা।
আমার লুঙ্গি গুলো কেন? এ বারো করে আমার লুঙ্গি গুলো কেন? তোরা তোর বাপ লাগে আমি।
এই, এই, তুই এরা লুঙ্গি গুলো কেন?
তুই এবারে দেখোস না বারো করে আমার লুঙ্গি গুলো।
তুই আমার তুই দোহার করতে নিতে,
তুই আর আমি আগে একটা স্কুলে পড়ছি না,
তুই আর আমি যে বালা ফরবার পড়ছি, ওখান কি আর তুই আর আমি একসাথে আছি? তোকে কি ক্লাসে ফেল করতে করতে আজকে চোদ্দ বছর
আর তুইও করে পড়তে পড়তে মাস্টার হয়ে গেছিস গা।
মাস্টার না হইলে কেন পড়াইতেছি তোরা রে? তুই না যা, তুই তো আমার বন্ধুই।
হুম হুম
মনে হয় ক্লাসের ভিতরে আইলে তুই আর আমি এসে গিয়া স্যার আর ছাত্র, আর বাইরে গেলে বন্ধু।
ছাত্র এমনি তো বাইরে গেলে তো তোর এরকম আলাস
ব পড়া রাখো। গড অর্থ ঈশ্বর,
গড অর্থ ঈশ্বর,
মুন অর্থ চন্দ্র, ঈশ্বর চন্দ্র, এডুকেশন অর্থ বিদ্যা,
মুন অর্থ চন্দ্র, ঈশ্বর চন্দ্র, এডুকেশন অর্থ বিদ্যা,
God moon education,
god বট এবার কি জানি sir?
God moon
ও God moon education C
education C C Ishwarchandra Vidyasagar.
এই ঈশ্বর ইটা ওই
দেখালাম মারফুত, সুন্দর করে দেখো। God moon education C
God moon education C.
C. বাহ, অতি বরাবর সর। আরেকটা প্রশ্ন করি তোরে, পারবি নি?
আমার কেন করতে না, খালি কইছি দেয় মঙ্কা
তুই স্কুল আস না, তুই গুরু রাখস বিটেন। আচ্ছা আমি তুই আমার হোসেন রে বাবা, ওর তুই দুইটার মাঝ কেন কেরে বস? এই তুই দুইটার, এই যে তুই দুইটার মাঝ কেন কেরে বস আমার এখন?
ইয়ে তুইও বেটা বুঝস না, ইয়ার তাহলে বললে মনে রুম লাগে।
আমি তো জানি তুই যে ছোট মোটো বদমাইশ, তোর সামনে হইতাম নিতে।
তুই লিখিতা কই দিন আমার।
আল্লাহ আল্লাহ, তুই থাক ব। এ বুঝছিস নি তুই?
জি জি স্যার, জি জি জি।
আচ্ছা দাঁড়া অনুন, আরেকটা প্রশ্ন করি তোরে, উত্তর দে।
কি দিয়া
তুই খ, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বাংলাদেশে
জাতীয় ফুলের নাম কি?
কলম পুলো বসিয়র
এই তুই আস্থা দুনিয়া অত ফুল তুইয়া কলম ফুল কেড়ে হইলে?
ই
জাতীয় ফুলের নাম তো হইছে আসলে শাপলা, তুই কলম ফুল হইলে কেরে?
শাপলা ফুল নিতা জাতীয় ফুল
ও তুই কলম ফুল হইলে কেরে?
না, কলম ফুল কইছি মনে এটা তো দেখবেন যে চা দিলে হালো ফালাইলে জিয়া জায়গা, বেড়াত দিলে জিয়া জায়গা, এর পরে চাদর ফালাইলেও জিয়া জায়গা।
হুর, এলেগে তুই কলম ফুল।
হ্যাঁ
আর একটা কঠিন প্রশ্ন করতেছি, হ, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি তা?
ইটা তো স্যার একবার তখন তো ফাঙ্কাস মাছ হইলে জাতীয় মাছ।
আর আজীবন উঠলাম ইলিশ, তুই ফাঙ্কাস আনলে না,
ই ফাঙ্কাস আছে নি স্যার একবার অবস্থা ওগুলো খায় অঙ্কা।
এলিগে ফাঙ্কাস।
হ্যাঁ
আরেকটা প্রশ্ন করতেছি, হ, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি তা?
জাতীয় বসে হইলো স্যার কুত্তা।
তোরে আমি পারতাছি না রে বাবা।
কুত্তা দেখবো যে একবারে মনে হয় সাতটা থেকে আটটা বাচ্চা হইব
এ হালে আছে কোন বেটির ঘরে খোড়া ও কিতা ও না, ওই তুই তুই গণস। তোরা আল্লাহ দুনিয়াত কেন ফাটাইছে খাইবার লেগিয়া আর আকবার লেগিয়া?
না, আরো কাম আছে গুরু রাখবার লিগিও।
আমি ওইটা ভুলে গেছিলাম গা। অনুন আরেকটা প্রশ্ন করি, হ, বাংলাদেশে কয়টা ঋতু এবং কি কি?
কি দিয়া বাংলাদেশ
কয়টা ঋতু এবং কি কি?
দিকালো বইত আসেনি
আর নকল করন যেত না। আচ্ছা দেখ, এর যে প্রশ্ন করছি বইও পাইব নিতা কি দিছে?
ও স্যার, স্যার ও ও স্যার, আমার বই লেখাও কত উল্টে গেছি গিয়া।
হাই হাই রে, তোর বইয়ের লেখা উল্টাইছে না, তুই বইটা উল্টা ধরছস। বাইল কর বাইল কর, এই যে দেখ, তুই ডরাই গেছ না গা?
আমি আর ডরাই গেছি, আমি গিটারে বই হাত লেখাও আজকে উল্টে গেছি গিয়া।
না না না, মেইন কথা হইছে তুই যে উল্টা ধরছস, তোর কাছে মনে হইতেছে যে বইটার লেখা উল্টাই গেছে গা, বই উল্টা ধরছস, লেখা উল্টাইছে না।
ও
আচ্ছা এখন আরেকটা প্রশ্ন শুন, তোরে যে প্রশ্নটা হইছি এটার উত্তর দে।
কিটা কইছিল
বাংলাদেশে কয়টা ঋতু এবং কি কি?
বাংলাদেশ কটা ঋতু আমি কেমনে কইতাম?
তুই কইবে তোর বাপ কই আজকে স্কুল থেকে যাইব।
গীতা কইছেন ঋতু নি,
বিটেন্টের সাইডে বউ মাইস কেন বোনের রসা আজকে আমি বাইরে করে তোরে ছাড়তাছি।
গীতা কইছেন তা বুঝছি না।
খ, বাংলাদেশে কয়টা ঋতু এবং কি কি?
ও ঋতু, ঋতু তো স্যার মেলাতে আছে।
একটা একটা করে নাম ক।
একটা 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 গীতা ওগুলো তো ঋতু, ফুলার ফুরি ঋতু, তৈবার ফুরি ঋতু, আলবাজার ফুরি ঋতু, সত্তর সত্তরার ফুরি ঋতু, এরপরে ওই খাইমার ফুরি ঋতু, এরপরে
এই হারো এ এ পাকটা দিয়ে পাকটা দিয়ে বিটেন্টের দ্বারা যা। ওই তুই বেডি সারা অবস্থা বুঝছ না, তুই আস্তা কার অগল বেড়া ফিরেন্দের নাম কইতেছস।
ঋতু তো স্যার এরা এরার নাম, এরার নাম হচ্ছে স্যার ঋতু।
তোরে কি আমি বেটিদের নাম কবি লেগে কইছি? তোরে বাংলা ষড় ঋতুর নাম বলতে বলছি।
বাংলা, ও বাংলা সর ঋতু তে আগে হইতেন না বাংলা সর ঋতু আপনার আগুন মাস, পুষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত মাস, বৈশাখ মাস।
ও হারো, আগে তো কইছিলে গ্রামের ফুরেনদের নাম, ওখান দিয়ে বাংলা বারো মাসের নাম কইতেছস। ওই আসুদার করে আসুদা কুনানের, তোরে কি আমি বাংলা বারো মাসের নাম কইতে কইছি? তোরে আমি বাংলা ষড় ঋতুর নাম কইতে কইছি।
বাংলা ও ফাইসি স্যার অঙ্কা
ও
ঢাকা, সিলেট, বরিশাল, রংপুর, দিনাজপুর।
তোরে কি আমি জেলার বিভাগের নাম কইতে কইছি?
তোর বাবু অতলা কথা শোনা তুই
ওই আমি কেন কইতাম? স্যার আমি না তুই
ও অতলা কথা বেটে বড় না
একটা সঠিক কইছস।
স্যার, পারি না স্যার।
সাম্পাই আব্বাটা হামু নিয়মিত আস না স্কুলে বেটেনদের সাথে খালি অষ্টি নষ্টি করস তো মাতি না দীক্ষা। অনুন আমি কইয়া দিলে পারবিনি?
জি স্যার, জি স্যার, আপনি কয়ে কয়ে দিলে পারবো।
আরে ওন কেসেট লই আর স্কুল আইস না।
খালি আবু লইলে স্কুল আগে আবু লইলে আইবেন স্কুল না করে দিলাম।
এই এ মুইতা দিছি নিতে দেখবে গন্ধ করতেছে। এই তোর বলে মুতলে তুই পরিষ্কার করবো কইলাম। দিল হাস আবার কুদাইলে দাঁত দা আবার ব্যাট কাজ। এই ওন আমি যা হই আমি কইয়া দিলে পারবে,
দরকার হইলে জামাই লিয়ে আইবে, ফুলা লিয়ে আসলে
তোর বাড়ু দি ফোন পড়বো।
অনুন,
জি।
আমি তোরে যা কইতাছি আজকে কইয়া দিমু, কালকে শুরু তাইলে তোরে ফরাটা লমু।
জি স্যার।
খ।
জি।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বাকিগুলা খ।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বাকিগুলা হ। হয়েছে নি স্যার?